আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা জেনে আনন্দিত হবেন যে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ জামাত ইসলামীর প্রার্থীর তালিকায় পনেরো জন চিকিৎসক, তার মানে ডাক্তার। আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন যে কারা ডাক্তারি পড়ে। সমাজের ভিতরে যারা সবচেয়ে মেধাবী তারাই ডাক্তারি পড়ালেখা করে চিকিৎসক হয়। আর আমরা ওরকম পনেরো জন প্রার্থী পেয়েছি। আমরা আশা করব মেধাবী চিকিৎসকদেরকে ভোট দিয়ে আগামী সংসদ নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে জামাত ইসলামীকে বিজয় অর্জন করার বিজয় অর্জন করার মাধ্যমে এই দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। এবং চিকিৎসা ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো আছে, আমরা আশা করব এই চিকিৎসকরা যদি আগামীতে সরকার গঠন করতে পারে তাহলে এগুলা সলভ করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।